সামনে আমাদের মাঝে আসতেছে শবে বরাত। প্রিয় মুসল্লি বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দিলের কানটা লাগাইয়া কথাগুলো বুঝবেন। এই শবে বরাত সম্পর্কে কোরআন ও হাদিসে যেই সমস্ত ঘটনাগুলো উল্লেখ হয়ে আসতেছে, প্রতি বছর আমাদের মাঝে আসে, মসজিদের ইমামরা ঘটনাগুলো আপনাদেরকে শোনায়, কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিন্ন রকম একটা হাদিসে কারীম শোনাবো। কেমন হাদিস? আজকের এই জুমার বয়ান থেকে যে হাদিসটা আপনাদেরকে শোনাবো, এই হাদিসের ভিতরে মায়ার নবী বলেন, তৎকালীন সময় বনু কালব নামক একটা গোত্র ছিল। বনু কালব, এই বনু কালব নামক গোত্রের মানুষগুলা অধিক পরিমাণে লাকড়ি লালন পালন করত। বকরি, বকরি, বকরি চেনেন? মহিলা বকরি, মহিলা আছে না, মহিলা ছাগল আর কি, যে ছাগলের বাচ্চা হয় ওই ছাগল আর কি। তো তৎকালীন সময়ের মানুষগুলা অধিক পরিমাণের বকরি লালন পালন করতেন, অধিক পরিমাণের বকরি চড়াইতেন। মায়ার নবী বলেন, ও উম্মতের দল, শুনো গো, আজকের এই রাতে আমার আল্লাহ, আমার রব্বে কারীম, তৎকালীন সময়ে বনু কালব নামক গোত্রের মানুষগুলা বকরি যে চড়াইতো, আর ওই প্রতিটা বকরির হাজার হাজার লক্ষ লক্ষ বকরির শরীরে যে পরিমাণ পশম থাকতো, মায়ার নবী বলেন, তার থেকেও অধিক পরিমাণ, তার থেকেও অনেক অনেক অধিক পরিমাণের মানুষের গুনাহকে আল্লাহ তাআলা এই রজনীতে মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন রে, প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকে, ও বান্দা আয় আয় রে, কার কি চাওয়ার আছে আয়, কে বেশি গুনাহ করছো আমার কাছে আজকে চাও। পাহাড় পরিমাণ গুনাহও যদি তুমি করে থাকো বান্দা, আজকের এই রজনীতে আসো গো, আমি আল্লাহ আসমান জমিনকে সাক্ষী রেখে, কুল কায়নাতকে সাক্ষী রেখে কথা দিলাম, রে, একটা বার শুধু বলো আল্লাহ গুনাহ করলাম, মাফ কইরা দেও। এরে বান্দা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, অনেক বড় জুলুম, অন্যায়, অবিচার, ধর্ষণ, নির্যাতন, পরকীয়া, হারাম, সুদ, ঘুষ, যত গুনাহ আছে রে, শুধু একটা বার আজকের এই রাতে আমার কাছে বলো, মাফ করে দাও রে মালিক। আমার আল্লাহ বলেন, আজকের এই রজনীতে একবার চাওয়ার কারণে আমি বান্দা তোমাদের জীবনের ছোট বড় যত ধরনের গুনাহ আছে সব গুনাহকে মাফ করে দে। আল্লাহু আকবার। শুধু তাই না মুসলমান ভাইরা আমার, গভীর খেয়াল করে বুঝবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান আইসে শুধু গুনার জন্য যে ডাকে এমনটা না। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, কার ঘরে খাবারের অভাব আছে আমার কাছে চাও। সাতটা আসমানের প্রথম আসমানে আল্লাহ আসছে আর ডেকে ডেকে বলে, বান্দা আয়, আয়, আমার কাছে খাবার চাও, আমি তোমাদের রিজিকের ফয়সালা করে দিব। কারো আর্থিক অবস্থা যদি খারাপ থাকে, অসুস্থ থাকে, আমার কাছে চাও। আল্লাহরে চায় চায় বলবো, আল্লাহ সুস্থতাও আপনার নিয়ামত, আবার অসুস্থতাও আপনার নিয়ামত। আল্লাহ অনেক দিন হলো আপনার অসুস্থতা নিয়ামতে ভুগতেছি, আল্লাহ গো আমাকে আপনি সুস্থতা নিয়ামত দান করেন, আমি যেন সুস্থ থাইকা বেশি বেশি আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার সমস্ত বিধানগুলা পালন করতে পারি, মানতে পারি। আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি করবেন, আল্লাহ তাআলা দিতে দেরি করবে না। এই বন্ধু জানেননি, আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমি আল্লাহর জন্য আল্লাহর পথে এক কদম আগায় আসে, আমি আল্লাহ ওই বান্দার জন্য দুই কদম আগাই। যেই বান্দা আমি আল্লাহর জন্য দুই কদম আগাই রে, আমি আল্লাহ ওই বান্দার কাছে স্বয়ং দাঁড়ায়া থাকে। তাইলে বন্ধু, কেমন দয়ার মালিক! দুনিয়ার মানুষ, দুনিয়ার আদালতের মানুষ, দুনিয়ার পুলিশ অফিসার, সেনাবাহিনীরা আসামিকে খুঁজে আজাব দেওয়ার জন্যে, শাস্তি দেওয়ার জন্যে। কিন্তু বাদশারও বাদশা, লিডারেরও লিডার, কুল কায়নাতের মালিক যিনি রে, যে আমাদেরকে বড় নিয়ামত বানাইয়া দুনিয়াতে পাঠাইছে, যে আমাদেরকে মুসলমান বানাইয়া দুনিয়াতে পাঠাইলো, ওই মালিক আজাব দেওয়ার জন্য ঘুরে না রে। ওই মালিক বলে, বান্দা আয়, মাপ চাবি তো মাফ কইরা দিব। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা খালিক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা কাহ্হার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হ্যায়। এই মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, আপনার আমার রিজিকের ফয়সালা যিনি করেন তার নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, তার নাম কি? এ মুসলমান, এই জন্যই এই রজনীতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন। আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি মানুষের উপর। এ বন্ধু, মানুষের উপর অনেক অন্যায় করছে, এমন মানুষ আছে না সমাজে? আমাদের সমাজে আছে না? এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ভোট পায়া মেম্বার চেয়ারম্যান হইয়া এখন জনগণের টাকা মারে, জনগণের জায়গা নিয়ে আরেকজনকে দিয়া দেয়। এই গুনাহগার, তোমাদের জন্যই আজকের এই আলোচনা, ওই সমস্ত গুনাহগারদের জন্য আজকের আলোচনা। আল্লাহ বলছেন, আজকে রাতে যদি আমার কাছে কেউ চাও, পাহাড় পরিমাণ গুনাহ নিয়েও যদি আমার কাছে চাও, টেনশনের কোনো কারণ নাই বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন একবার মাপ চাবি তো পৃথিবীর শুরু থেকে তোমার জন্মের পর থেকে আজকে পর্যন্ত যত গুনাহ করেছ, সমস্ত গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ বিষয়ে বুঝার এবং আমল করার মতো তৌফিক দান করুক।